আলহামদুলিল্লাহ, আমাদের নতুন ব্যবসার জন্য পোস্টার তৈরি করে নিলাম, যেখানে আমাদের মা মেয়ের ছবি দিয়ে। তার সাথে আজকে ফরিদপুরের জোনাকি স্টোর অ্যান্ড ফেমাস জুয়েল ভাইয়ের চটপটি ফুচকার দোকানে গিয়েছিলাম তাদের একটা স্পেশাল দই ফুচকাটা ট্রাই করার জন্য। তো তার সাথে আরও অনেক কিছু খাবার খাইছিলাম। তো বলবো অ্যাকচুয়ালি এই ফুচকার একদম অনেস্ট রিভিউটা দিব, আর তার সাথে জুয়েল ভাইয়ের দোকানটা কোথায় এভরিথিং সব বলে দিব এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো শুরুটা করা যাক আমাদের বিজনেসটা দিয়ে। আমি এখানে সারাদিনে যতগুলো আমাদের অর্ডার কনফার্ম হয়েছে তো সেইগুলোর আমি একে একে প্যাকেট করে আইডি কোডগুলো লিখে দিতেছিলাম, আর তার সাথে আমাদের বিজনেসের জন্য নতুন আরেকটা পোস্টারও এখানে বানাই ফেলতেছিলাম, যেখানে আমার এবং তাসনিমের সুন্দর দুইটা ছবি আছে। এখন আপনারা বলতে পারেন পোস্টার তো আগে ছিল, তাহলে নতুন করে আবার কেন বানাইলাম? আগে আমাদের পোস্টারে দুইটা নাম্বারে টেলিটক দেওয়া ছিল। আমাদের এখানে টেলিটক কারেন্ট চলে গেলে নেট পায় না, বিভিন্ন সার্ভিস দুর্বল, এই জন্য একটা টেলিটক আর আরেকটা হচ্ছে আমরা গ্রামীণ নাম্বার এখানে দিছি। নাম্বারটা আপডেট করার জন্যই নতুন করে পোস্টার বানানো হয়েছে। অ্যান্ড এরপরে চলে আসছিলাম ফরিদপুরের জোনাকি স্টোর অ্যান্ড ফেমাস জুয়েল ভাইয়ের চটপটি এবং ফুচকা খাওয়ার জন্য। আজকে তাদের স্পেশাল একটা ডিশ আসছে বা স্পেশাল একটা রেসিপি, সেটা হচ্ছে দই ফুচকা। আজকে আমরা এইটা ট্রাই করব। এখানে দেখেন অলরেডি বানাইতেছে। ফুচকাটা বানানোর সময় কিন্তু অনেক বেশি লোভনীয় লাগতেছে। বাংলাতে একটা কথা আছে, আগে হচ্ছে দর্শনদারি তারপরে গুণ বিচারি। একটা খাবার দেখতে যদি ভালো না লাগে ওইটা কিন্তু খেতেও অতটা ভালো লাগে না, আর দেখতে যদি অনেক বেশি লোভনীয় হয় ওইটা কিন্তু আপনা আপনি আপনার খাইতে অনেক বেশি ইচ্ছা করবে, যেমন এই দই ফুচকাটা। আর আমি কিন্তু ফুচকা এবং চটপটি লাভার, আমার মতো কারা কারা আছেন সেটা একটু কমেন্ট বক্সে জানাই দিবেন। আমার এই দুইটা খাবারের প্রতি এত বেশি আসক্ত, মানে আমি এত খাই এত খাই, তারপরও মনে হয় না যে এটার প্রতি আমার কোনো বিরক্ত কখনোই আসে না। এখন আমরা স্পেশাল দই ফুচকাটা তাসনিমকে দিয়ে প্রথমে টেস্ট করাইছি, সে তো মাশাআল্লাহ অনেক ভালো বলছে। আর আমি গালে দেওয়ার পরে এটা আমার কাছে জাস্ট একটা অথেন্টিক খাবারের মতো লাগছে। এখানে আমি মূলত দুই রকমের ফুচকা নিয়েছিলাম, একটা হচ্ছে স্পেশাল দই ফুচকা আর একটা হচ্ছে দই ফুচকা। তো দুইটা আইটেমই আমার কাছে ভালো লাগছে, তবে দুইটা আইটেমের মধ্যে যেটা স্পেশাল দই ফুচকা ছিল ওইটা কেন জানি আমার কাছে একটু বেশি ভালো লাগছে, আর ওইটার প্রাইস ছিল 100 টাকা করে এক প্লেট। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে সাধারণ ফুচকা আর স্পেশাল দই ফুচকার মাঝখানে কি পার্থক্য? অবভিয়াসলি এখানে পার্থক্য আছে। সাধারণ ফুচকা আপনার একটা ফুচকা আলু ভর্তা আর টক দিয়ে সীমাবদ্ধ, বাট দই ফুচকার ভিতরে কিন্তু বা স্পেশাল ফুচকার ভিতরে কিন্তু কয়েকটা আইটেম সাধারণ ফুচকার থেকে বেশি থাকে, এবং যে কারণে এটা সাধারণ ফুচকার চাইতে বেশি লোভনীয় লাগে খাইতে। তাছাড়া আমরা জুয়েল ভাইয়ের দোকান থেকে আরও দুইটা আইটেম ট্রাই করছিলাম, যেমন তাদের রেগুলার ঝালমুড়ি যেটার প্রাইস ছিল 20 টাকা, এবং আরেকটা চটপটি, মানে অর্ধেক ডিম দিয়ে এই চটপটিটা করা হয় স্পেশাল, এটাও খুবই অথেন্টিক লাগছে। প্রত্যেকটা খাবারই আমার এখানে অনেক ভালো লাগছে। আর সবচাইতে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে প্রত্যেকটা খাবারই প্রাইস হচ্ছে রিজনেবলের ভিতরে, একদম স্টুডেন্ট বাজেট। তো সব কিছু মিলায় যদি আমাকে এখানে রেটিং করতে বলা হয় তাহলে অবভিয়াসলি আমি জোনাকি স্টোরকে 10-এর ভিতরে 9 দিয়ে দিব, কারণ এখানের খাবার কোয়ালিটি অনেক ভালো, খাবারের টেস্টও অনেক ভালো, আর তার সাথে মেন যে দামটা সেটাও খুবই রিজনেবলের ভিতরে। আরে আমি তো আপনাদেরকে এই জোনাকি স্টোরের লোকেশনটা বলতেই ভুলে গেছি। এটা হচ্ছে আমাদের ফরিদপুর ঝিলটুলিতে অবস্থিত অম্বিকা পুকুরপাড়ের একদম অপোজিটে খুব সুন্দর করে সাইনবোর্ড করে লেখা আছে। আর এখান থেকে খাওয়া দাওয়া করে সব কাজ শেষ করে দেন রওনা দিয়ে দিছি বাড়ির উদ্দেশ্যে। এর মাঝখানে আমার ড্রেসটা দেখাই। আমি যে ড্রেসটা পরে আছি এটার প্রাইস 990 টাকা। বুকে সিকুয়েন্স এবং সাথে একটা আলগা বেল্ট আছে। এটা অনেকগুলা কালার, বডি 42, লম্বা 48 হবে।